বাংলাদেশকে সহনশীলতার সবক দেওয়ার কোনো প্রয়োজন নেই উল্লেখ করে অর্থনীতিতে নোবেল বিজয়ী অমর্ত্য সেনকে নিজ দেশের সমাজের আয়নায় নিজেকে দেখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিন মার্চ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে তিনি এ আহ্বান জানান। অমর্ত্য সেনের বাংলাদেশ নিয়ে সাম্প্রতিক বক্তব্যের জবাবে এই পোস্ট করেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের আমির বলেন, ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর মতো কথা বলেছেন। জানি না তার বিবেক কোথায়, এমন প্রশ্নও রাখেন ডাক্তার শফিকুর রহমান। শফিকুর রহমান লিখেছেন, বাংলাদেশের জনগণ টানা সাড়ে পনেরো বছর সেকুলারিজমের নামে চরম ভণ্ডামি প্রত্যক্ষ করেছে। তিনি পতিত স্বৈরাচারের পক্ষে খোলামেলা ওকালতি করছেন, যা বিস্ময়কর, অগ্রহণযোগ্য ও নিন্দনীয়। সে সময় তিনি অমর্ত্য সেনের সমালোচনা করে বলেন, জামায়াতে ইসলামী সম্পর্কে অমর্ত্য সেন যা বলেছেন তা তার বদ্ধমূল ধারণা থেকে বলতে চেয়েছেন, বাস্তবতা পুরোটাই উল্টো। সংখ্যালঘু বলে তিনি যাদেরকে চিহ্নিত করেছেন সেই সমস্ত ভাই বোনদের উপর নির্যাতনকারী দানবের নাম হচ্ছে আওয়ামী লীগ। সাহস থাকলে তা বলতে অমর্ত্য সেনের প্রতি আহ্বান জানান তিনি। শফিকুর রহমান বলেন, অমর্ত্য সেন তা পারবেন না, কারণ তারা সীমাবদ্ধ সুশীল। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সময় অসময়ে নাক গলানো দেশপ্রেমিক জনগণ একেবারেই পছন্দ করে না বলেও উল্লেখ করেন পোস্টে। প্রসঙ্গত, ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন অর্থনীতিতে নোবেল বিজয়ী অমর্ত্য সেন। দুই মার্চ রোববার পিটিআই এ সাক্ষাৎকার প্রকাশ করেছে। Bishal news desk.